শহরের বুকে আমাদের নিউ টাউনের খুব কাছাকাছি কেষ্টপুর। এই কেষ্টপুরে যেখানে রয়েছি এখন বর্তমানে আমি, সেই ছাতে যে আমরা গাছ করি, এই গাছ করার জন্য আমরা যে চিন্তা ভাবনাগুলো করি, কিভাবে করব, কিছু প্ল্যান, কিছু পরিকল্পনা, এই সমস্ত কিছু নিয়ে একটা আবেগ তৈরি হয়। আর সেই আবেগটা সকলের সামনে তুলে ধরতে আমরা প্রতিনিয়ত চেষ্টা করে চলি সকলেই যারা আমরা গাছ প্রেমী। আজ ঠিক তেমনই একটি ছাতে আমি রয়েছি, যেখানে গাছের জন্য মানে সুন্দর বাগান, পরিপাটি বাগান তৈরি করার জন্য যে কোনো বাধাই বাধা নয়, সেইটা অনেকখানি আমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছে আর তুলে ধরতে পেরেওছে। আচ্ছা, যে কথাটি বলবো, এই ছোট্ট বাগান এখনো পর্যন্ত পুরো বাড়ির কাজ কমপ্লিট করে উঠতে পারেনি, সেই জায়গা থেকেও বাগানের জন্য বাকিটা করে উঠতে না পারা, অ্যাকচুয়ালি গাছগুলোকে ঠিক কোন গাছটা কোন জায়গায় রাখলে ভালো হবে, সেটা অর্কিড না মানি প্ল্যান্ট, পাতা জ্বলে যাবে না, নানান রকম জায়গায় নানান রকম গাছ, আর বাকি পরিকল্পনা কি আছে আজকে সমস্তটা দেখবো আমি এই ছাতে বসে আপনাদের সঙ্গে ঘুরে ঘুরে। আজ অমিতের সাথে আপনারা AVIJIT HORTICULTURE চ্যানেলে এমন একটি ছাদ বাগান দেখতে চলেছেন, যে ছাদ বাগানের সমস্ত কর্মকাণ্ডে যুক্ত অতনু। আমি অতনুর সঙ্গে সরাসরি কথা বলি আর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি অতনুর ছাদ বাগান।
হ্যাঁ, নমস্কার, আমি অতনু হালদার। আমার বাড়ি কেষ্টপুর থেকে একটু ভিতরে। তো আমার এই বাগানের বয়স বেশি নয়, আড়াই তিন বছর, তিন বছরও হয়নি, আড়াই বছরের মতো। মানে এই বাড়িটা নতুন করা হয়েছে, তারপরে এই বাগান। তো সবসময় চেষ্টা করছি একটা সুন্দর পরিপাটি গুছানো বাগান। আমার বাগানে খুব একটা দামি গাছ নেই, সবই অর্ডিনারি গাছ, নর্মাল গাছ, কিন্তু চেষ্টা করছি সেই গাছগুলোকে দিয়েই একটা সুন্দরভাবে আহ, একটা বাগান তৈরি করা, যাতে কেউ এলে বা আমরা নিজেরাও যখন কাজের মাঝে ব্যস্ততার মাঝে যখন একটু ছাদে আসি, যাতে একটু সাময়িক বিরতি পাই বা সবকিছুর একটা শান্তি মেলে, সেই জন্যই এই বাগান করা। এবং পরিবেশের তো একটা অবদান রয়েছেই। তো সেই চেষ্টায় অমিতদা এসছে আজকে আমার ছাদ বাগানে। আহ, খুব খুশি হয়েছি আমি এই ছাদ বাগানে আসার জন্য। ধন্যবাদ অমিতদা। তো আজ আমি অমিতের সাথে আমার বাগানটাকে ঘুরে দেখাবো। এখানে রয়েছে কয়েকটা মাছ, একটু হয়তো ডিম দেবে সেই জন্য একটু আলাদা করে রেখেছি মাছগুলোকে। আছে এর মধ্যে একটা ছোট মাছও আছে এর মধ্যে।
আমরা সবসময় একটা কথা ভাবি, গাছ করতে গেলে প্রচুর খাটুনি। ঠিক তা নয়, গাছ করতে গেলে প্রচুর খাটুনির থেকেও সব থেকে প্রথম প্রথম যদি কিছু একটা রিকোয়ারমেন্ট হয় সেটা হচ্ছে গাছের প্রতি আমাদের ডেডিকেশন। আমরা ঠিক কিভাবে ভাবছি গাছটিকে করব আর সেই গাছটাকে সফল করে তোলার জন্য তার প্রয়োজনীয় জিনিসপত্র, কতখানি বড় জায়গা দিলে একটা গাছ ভালো হতে পারে, কতখানি ইন্টারভ্যালে তার খাবার দিতে হতে পারে, এগুলোই হচ্ছে গাছের যদি কিছু চাবিকাঠি হয়ে থাকে সেটি আমার মতে মনে হয় সেটি চাবিকাঠি। আচ্ছা, অতনুর বাগানে অতনুকে সামনে নিয়ে আমি জানতে চাইবো, ওই যে বললো তিন বছরের মধ্যে আড়াই তিন বছরে এই বাগানটা করেছে, নিজের মতন করে ছোট্ট করে সাজিয়ে তোলার চেষ্টা করে চলেছে। আর শুধু চেষ্টা নয়, আমরা অনেকে হিমশিম খেয়ে যাই একটা আম গাছে এরকম আম ঝুলিয়ে রাখতে, ঠিক কি করে সম্ভব হলো? আর এই যে জিও ব্যাগের মধ্যে কিছু গাছ, কিছু গাছের ক্রেটের মধ্যে, সেটা আইডিয়াগুলো কিরকম ভাবে পেলে?
আম গাছ প্রথমে আমি এনেছিলাম একদম বাগান করার শুরুতে, আমারও রঙিন আমের খুব পছন্দ হয়েছিল, তো এনে টবে লাগিয়েছিলাম, বড় বড় টবে, অনভিজ্ঞ ছিলাম, তো পাঁচটা গাছই মারা গেছে। তারপরে কিছুটা মন ভেঙে যায় যে এত দাম দিয়ে গাছগুলো কিনলাম। তারপরে আবার এই গত রথের সময়, রথের দিনই নার্সারি থেকে তিনটে আম গাছ এনেছি এবং এনে আর টবে বসাইনি, এবার বসিয়েছি একদম গ্রো ব্যাগ। তো গ্রো ব্যাগে ভালো রেজাল্ট, কারণ এতে জল জমার সমস্যাটা নেই, কারণ আম গাছের শিকড় খুব সহজেই কালো হয়ে যায়।
একদম।
আর আগের বার ভুল করেছিলাম, একটু বেশি ভার্মি কম্পোস্ট টম্পোস্ট দিয়ে একটু বেশি খাতির যত্ন করেছিলাম। এবার একদম সিম্পল মাটিতে বসিয়েছি, কোনো খাবার দিইনি। মানে আজ প্রায় সাত আট মাস হলো একবার শুধু মিক্সড খাবার দিয়েছি, আর কোনো খাবার এখন পর্যন্ত পড়েনি। তো গাছগুলো এখন মোটামুটি ভালোই রয়েছে, আমও ধরেছে দুটো একটা করে।
এই সবেদা গাছে সবেদা হয়েছে না এখনো পর্যন্ত শুধু ফুল রয়েছে?
না, ফুল এসছে, ছিল গাছ কেনার সময় একটা দুটো ফুল ফল ছিল, ল্যাংচা সবেদা এটা। তো গাছটাকে ছোট জায়গায় ছিল, এবার ওই ক্যারেটের মধ্যে দিয়েছি। তো গাছটায় নতুন পাতা এসছে, সাথে ফুলও আসছে, দেখা যাক কতটা হয়।
শুধু আম জাম নয়, টবেতে বেল ফলাবার জন্য কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে একদম।
ওপাশে বেল চেষ্টা করছি দু বছর ধরে, দু বছর ওই মটর দানার মতো হচ্ছে, ঝরে যাচ্ছে, প্রতিবারই ফুল আসে। দেখা যাক এবারও কতটা কি হয়, নাহলে তো
মানে ও মনে হয় চাইছে আরো একটু বড় জায়গা, আরো একটু বড় জায়গা পেলে তাহলে ফলটা হয়তো পরিপূর্ণ হতে পারে।
মনে হচ্ছে আর একটু বড় জায়গা লাগবে। হ্যাঁ,
যাক, দেখলাম ফল কিছু, এবার একটু অ্যাডেনিয়াম দেখি। গাছগুলো বেশ ম্যাচিওর, অনেক আহ কতদিন মোটামুটি পুরনো?
এইটা আমার প্রায় দু বছরের গাছ। এই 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 হচ্ছে আমার বুড়ো অ্যাডেনিয়াম, আর সবই নতুন।
আচ্ছা,
নিচের যে সেকশনটা দেখছেন এটা এই পাঁচ ছ মাস হয়েছে অনলাইনে কেনা গাছ। তো কিছু কিছু ফুল আসছে, গরমের জন্য কিছু কিছু ফুল ফুটতে পারছে না, পুড়ে যাচ্ছে, পাপড়িগুলো কালো হয়ে যাচ্ছে।
এখানে একটা কথা বলি, আমরা জাস্ট রিসেন্টলি কিছু ভিডিও অ্যাডেনিয়ামের ওপর ছেড়েছিলাম, তো সেই অ্যাডেনিয়ামের ভিডিও ছেড়ে তোমার কি মনে হয়েছে সেই অ্যাডেনিয়ামের জায়গাগুলো থেকে অ্যাডেনিয়াম কালেকশন করা যেতে পারে? আর সেগুলো কি বা একদম ইনোভেটিভ নতুন কিছু আছে ওর মধ্যে?
হ্যাঁ, সুন্দর, একদম একদম নতুন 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 কালেকশন। নতুনের তো শেষ নেই। এবার আমরা বাগানিরা কতটা মানে একদম লেটেস্ট সবসময় হয় না, বাজেটেও একটা প্রবলেম থাকে। তো নতুন কালেকশন খুব সুন্দর দেখলাম আমি ভিডিওগুলোতে, এবং গাছগুলো খুব ম্যাচিওর্ড গাছ, কটেক্সটা খুব ভালো। হ্যাঁ, আমি যে গাছগুলো কিনেছিলাম কটেক্স অতটা ভালো ছিল না, তবে অসুবিধা হয়নি, আমি সার্ভাইভ করিয়ে নিয়েছি, যেহেতু সিন্ডারে বসিয়েছিলাম। সিন্ডার আর vermi compost, eighty percent cinder আর টোয়েন্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট দিয়ে বসিয়েছি। আর গোলাপ এবছরেরই গোলাপ, এটা নতুন গোলাপ, শখের বসে এই দশ বারোটা গোলাপ এনেছি। তাজমহল রয়েছে, মালিবু রয়েছে, সোলারি রয়েছে, হোয়াইট অ্যাভালান্স রয়েছে, সবই ওই ইউটিউব দেখে জাতগুলো চেনা। তো এনে সিন্ডারে বসিয়েছি সব।
বেশ সুন্দর নামগুলো আমি দেখলাম তুমি পটাপট বলে দিচ্ছ, নামগুলো বেশ মুখস্থ করে ফেলেছো, কি করে মনে রাখো এত আইডি?
ওই ইউটিউব দেখে দেখে ইউটিউবে যেটা পছন্দ হয়, কালার যেটা পছন্দ মনে হয় সেটাই নিয়েছি। এবং অনেকেই সাজেস্ট করে যে হোয়াইট অ্যাভালান্স, অ্যাভালান্স গ্রুপটা খুব ভালো ফুল দেয়, এরকম ভাবেই ই করা, সিলেক্ট করা।
তোমার পার্সোনালি মনে হয় কি ইউটিউব দেখে গাছ করা যেতে পারে বা উচিত?
একদম একদম করা যায়, তবে বেশি দেখা দরকার নেই। দুটো তিনটে যারা একটু ভরসাযোগ্য বা ই রয়েছে তাদেরটা দেখে, বেশি দেখলে আবার মাথা গুলিয়ে যাবে। হ্যাঁ, অনেকে অনেক রকম ভাবে করে, দুটো দু রকম তিন রকম দেখে নিজের মতো করে নিজের যেটা সুবিধা মনে হয় সেইভাবেই করা উচিত। গাছ করতে গিয়ে কখনো নিজের উপরে প্রেশার না নেওয়া হয় যে রাতের ঘুম কেড়ে নিচ্ছি বা রাতের ঘুম চলে যাবে, সেরকম না হয়।
মানে একটা
গাছ করছি আমরা শখের বসে, সেটা যেন আমাদেরকে আনন্দ দেয়।
একদমই।
সেটা যে প্রতিযোগিতায় নামতে হবে সেরকম কোনো ব্যাপার নেই। হয়তো আমার গাছটা একটু কম গ্রো করছে, তাতে ক্ষতি নেই বা দুঃখ করার বা ভেঙে পড়ার কিছু নেই। নিজের মতো করে আমরা গাছ করব, নিজের আনন্দটা এর মধ্যে থেকেই খুঁজে নেব।
গোলাপ দেখলাম, পদ্মরও বার কম নয়, নয় নয় করে বেশ কম বেশি গোটা দশেক আইডি মনে হচ্ছে রয়েছে এখানে। কি কি আইডি এখনো পর্যন্ত কালেক্ট করেছো?
আছে পিঙ্ক ক্লাউড, আমারটা একটু ব্যাকডেটেড ই রয়েছে, পিঙ্ক ক্লাউড রয়েছে, ওয়াইপিপি রয়েছে, বাসুকি রয়েছে, হোয়াইট পিওনি রয়েছে, অ্যাফেকশন সিক্সটিন রয়েছে, রেড পিওনি রয়েছে, মিরাক্কেল রয়েছে, আমেরি ক্যামেলিয়া রয়েছে।
কাবেরিও আছে বলছে।
হ্যাঁ, কাবেরি আছে, কাবেরি মনে হচ্ছে একটা ফুল দিয়ে ডরমেন্সিতে চলে গেছে।
আচ্ছা,
তো ডরমেন্সি কাটানোর জন্য কয়েকদিন আগে জিয়ারুল একটা ভিডিও করেছেন আপনাদের সাথে, দেখলাম ওটা।
হুম,
তো আমিও দেখি ওইভাবে ডরমেন্সি হয়তো কেটে যাবে।
যাক, গাছগুলো বেশ সুন্দর গ্রোথ নিয়ে উঠেছে, বেশ ফুল হচ্ছে।
এখনো এতে কোনো খাবার দেওয়া হয়নি, নিচে যা ভার্মি কম্পোস্ট দেওয়া হয়েছিল তাতেই এই ফুলটা হচ্ছে। এরপরে একটু খাবার দিতে হবে, যেহেতু স্ট্যান্ডিং লিপ এবং ফুল ফুটছে। তো
তুমি পদ্মের খাবারের জন্য নিজে কি দিচ্ছ বা কি সাজেস্ট করতে চাইছো ভালো হতে পারে?
ব্যালেন্স এনপিকে, ব্যালেন্স এনপিকে সাথে একটু সিউইড দেওয়া যেতে পারে।
ব্যালেন্স এনপিকে, মানে এনপিকে সিউইড একসঙ্গে,
হ্যাঁ, পুড়িয়া করে অল্প করে কয়েকটা দানা মাটির মধ্যে পুঁতে দিলেই হয়, তাতেই আশা করি কাজ হবে।
তাতে কাজ হয়ে যেতে পারে মনে হচ্ছে।
পদ্মে খুব একটা সার দিতে হবে না, বেশি সার দিলে আবার টিউবারটা পচে যেতে পারে বা পাতা পুড়ে যেতে পারে।
একদমই অতিরিক্ত পাতা পড়ে যা পড়ে যাওয়া টিউবার পচার চান্সেস থেকে যায়।
অতিরিক্ত কোনো কিছুই দরকার নেই। দুটো ফুল কম হবে, কিন্তু তাই বলে গাছটাকে নষ্ট করে দেওয়ার কোনো মানে হয় না, বা অতিরিক্ত সার দিয়ে মেরে ফেলার কোনো মানে আমি খুঁজে পাই না।
বোগেনভেলিয়া মোটামুটি এখনো কালেকশন আইডি কতগুলো?
বোগেনভেলিয়া আইডি ধরে এখনো আমি সেভাবে কালেকশন করে উঠতে পারিনি, সবই ম্যাক্সিমামই ডাল কেটে বানানো বা কারোর কাছ থেকে সংগ্রহ করা, কিছু আছে কেনা, রিসেন্টলি কিছু কিনেছি। সেভাবে আইডির উপর জোর দিচ্ছি না, তবে যে আইডিগুলোতে একটু বেশি ফুল দেয় চেষ্টা করছি সেগুলো জানার এবং সেগুলোকে কালেক্ট করার। ইচ্ছা আছে পুরো রেলিংটা জুড়ে আমার বোগেনভেলিয়া থাকবে, ভবিষ্যতে হয়তো পুরোটাই রেলিং ধরে বোগেনভেলিয়া থাকবে এবং ফুল ফুটে থাকলে অসম্ভব সুন্দর একটা লাগবে।
বাহ,
এখনো
আইডি গুলো জানো মোটামুটি কোনটা কি আইডির গাছ?
আছে পার্থ আছে, ই আছে, এটা মনে হয় অ্যালিস, মিস অ্যালিস বা ওইটা কাটায়া, কাটায়া কায়াটা কায়াটা, এইটা হচ্ছে জাকিরানা আছে।
মিস অ্যালিস, কায়াটা, কায়াটা, জাকিরানা, জাকিরানা অরেঞ্জ, ওটা সুপ্রা, তার পাশেরটা মনে হচ্ছে চেরি ব্লসম।
আর ওই পাশে একটা আছে শুভ, হ্যাঁ শুভ্রা আছে, শুভ্রা আছে, হ্যাঁ চেরি ব্লুজম আছে একটা।
হুম, তারপরেরটা রয়েছে টোয়েন্টি ফার্স্ট, টোয়েন্টি ওয়ান জুয়েলের সিরিজের রয়েছে একটা, না মাহারা রয়েছে। এই গাছটাও বেশ সুন্দর ফুল হয়েছে আমাদের।
এটা বারাসাত মিট থেকে পাওয়া, ইন্ডিয়ান গার্ডেনের।
আচ্ছা, আমাদের যে মিট আপ ছিল বারাসাতে,
হ্যাঁ, মিট আপে বারাসাত থেকে সেটা। আর
কোইন্সিডেন্টলি আজকে ভিডিও করছি, আজকে যে চার তারিখ আমরা ভিডিওটা করছি, আজকেরও আমাদের একটা মিট আপ আছে জানো, অশোকনগর একটা মিট আপ।
হ্যাঁ, অশোকনগরে মিট আপ আছে, মিট আপ আছে।
ভিডিওটা পরে পাবলিশ হবে, আজকের আর থাকছে না।
আর এই রেইনডিলি গুলো, এই দুপাশের এই ক্যারেটের রেইনডিলি গুলো কিন্তু উজ্জ্বল জেঠুর দেওয়া।
আচ্ছা,
হুম, উজ্জ্বল জেঠুর যে গুলমোহরের বাড়ি রয়েছে সেখানে গিয়ে আমি, জেঠু আমাকে গিফট করেছে, গত বর্ষায় নিয়ে এসেছিলাম।
খুব সুন্দর সুন্দর রংগুলো।
তো খুব সুন্দর রং হয়েছে।
আরো একটা জিনিস দেখছি, জেনারেলি আমাদের এই কাঠচাপা গাছগুলো, এই কাঠগোলাপ বা কাঠচাপা যাই বলো, কালারটা তো অপূর্ব সুন্দর কালার, খুব রেয়ার কালার, সবসময় দেখা যায় না। এগুলো কালেকশন কি আলাদা করে?
হ্যাঁ, এটা আমার ডাল কেটে বানানো।
আচ্ছা, নিজে নিজে বানিয়েছি।
হ্যাঁ, ডাল কেটে তৈরি করা, একজনের কাছ থেকে নিয়ে এসেছি।
অতনু এইখানে ডাল কেটে কথাটা যখন বললো, এখানে একটা বলি, অতনু আমরা গাছপালা করি সবাই কিছু না কিছু গ্রাফটিং করি, জুড়ি নতুন গাছ। অতনু হাতে কিন্তু আমি আমার চোখে এসে পড়েছে, আপনাদের সামনেও তুলে ধরবো। সে কিন্তু আর এক জায়গা থেকে আমি বলবো গাছের যেমন পরিচর্যা করে গাছ তো করছে, এটা আমরা সকলেই করি, কিন্তু গাছ আমরা অনেক সময় গাছের ডালপালা কেটে ফেলে দেওয়ার চেষ্টা করি, সেটাও করে না, সেটাও চেষ্টা করে আর একটা গাছ তৈরি করে নেওয়ার। আর সেটি আমি তুলে ধরছি, আপনাদের সামনে তুলে ধরবো, আমার চোখে যখন পড়েছে ডেফিনেটলি দেখাবো। আসুন দেখে নিয়ে এখানে অতনু আদার্স গাছগুলো আর ওর ক্রিয়েটিভিটি। এই যে এই স্ট্যান্ডগুলো বানা বানিয়েছো তুমি, নিশ্চয়ই পিটুনিয়া করার জন্য করেছিলে,
হ্যাঁ, এটা এটা হ্যাঁ, পিটুনিয়া, পিটুনিয়া ছিল। এবার একটা পিটুনিয়া করেছিলাম, একটা ডায়ান্থাস, এগুলো ছিল। হ্যাঁ, ডায়ান্থাস, প্যানজি এই সেকশন করেছিলাম। এটা পুরোটাই পিটুনিয়া ছিল। আমি শীতের সময় এটাই করি, আর সারা বছর ফাঁকাই থাকে, সেভাবে আর কিছু লাগানো হয় না।
মানে এগুলো কি সব নিজে হাতেই করা পুরো?
হ্যাঁ, নিজের হাতেই করা।
মানে এত টাইম বা মানে এত চিন্তা ভাবনা করো কি করে যেটা এভাবে করতে হবে ওভাবে?
ওই ইউটিউব দেখে আইডিয়া নিই বা একটা হয়তো মাথায় এসে যায়, তখন এটা চেষ্টা করি। আর এই ফুলটা কিন্তু খুব ভালো ফুল, ফুলটার হয়তো মাধুর্য নেই, কিন্তু অসম্ভব সুন্দর গন্ধ, সরস্বতী চাপা।
সরস্বতী চাঁপা, বাহ,
হ্যাঁ, এটা খুব সুন্দর মিষ্টি গন্ধ। এই দুটো ফুলও কিন্তু আমি রাস্তার ডিভাইডার থেকে বীজ এনে এটা করেছি। রাধাচূড়া, রাধাচূড়ার দুটো কালার, এর একটা পিঙ্ক হয়, সেটা আমি খুঁজছি, একজনের কাছে দেখেছি আমি ওই জন্য।
রাধাচূড়া, হুম,
আর এপাশে রয়েছে আমার বেলজুই। বেলজুইটা আমার খুব পছন্দের, গন্ধযুক্ত ফুলটা আমার খুব পছন্দের। এটা আছে ফাল্গুনি, ফাল্গুনি ফুল, জুই রয়েছে।
ফাল্গুনি,
এটা রাই বেলি, যেটা বড় বড় ফুল হয়।
হুম, বড় বড় সাইজ।
হ্যাঁ, এতদিন ফুল ছিল, এখন শেষ হয়ে গেছে, আবার হয়তো আবার একটু খাবার, হ্যাঁ একটু মাথাটা প্রুন প্রুন করে দিলে আবার খাবার দিয়ে দিল, তাহলে আবার কি হবে।
আবার আবার একটুখানি জাস্ট কেটে একটু প্রুন করে একটু খাবার দিয়ে দিলেই আবার নতুন করে আসবে।
এটা বুদ্ধ জুঁই,
বুদ্ধজিও প্রচুর ফুটে আছে,
হ্যাঁ বুদ্ধ জুঁই প্রচুর ফুটেছে, কিন্তু রোদের জন্য একটু পাতাটা হলুদ ঝলসে হলুদ হয়ে যাচ্ছে।
একটু ঝলসে যাচ্ছে পাতা,
এছাড়া আমার সব জবা রয়েছে মোটামুটি দেশি জবা। দেশি জবাতে একটু খাটনি কম, ঝামেলা কম এবং ফুল দেয় প্রচুর।
খাটনি কম।
পুজোর ফুলটা আমার এখান থেকে মোটামুটি হয়ে যায়। তো এগুলো কিন্তু আমার ডাল কেটে, প্রথমে ওই একটা দুটো হয়তো গাছ কিনে এনেছিলাম, তারপরে সব ডাল কেটেই সংখ্যা বৃদ্ধি হয়েছে। এখানে টেকোমার একটা ভ্যারাইটি রয়েছে, একটু লতানো, এটা বীজের তৈরি, আমাকে একজন গিফট করেছে, বীজের তৈরি।
বাহ, দুর্দান্ত কালার,
আর এপাশে রয়েছে ডাবল মাধবীলতা, একে বড় একটা জায়গায় দেবো, এই ফুলটা শেষ হয়ে গেলেই বড় ক্যারেটে দেবো এবং করব।
ডাবল মাধবীলতা।
এবার ভাগ্যবশত একটা আতা ধরেছে, বছর
এই আতা নিয়ে আমি একটা কথা বলি, আমাদের অনেকেই চায় আমরা বাড়িতে একটা আতা গাছ করি আর তাতে আতা হোক। জেনারেলি মাটিতে পুঁতেও কিন্তু আতার দেখা মেলে না, কিন্তু এখানে আমি জানি না অবলীলাক্রমে সত্যি অতনুর হাতে মনে হয় কোনো জাদু আছে, আর সেই জাদুতে এখানে কিন্তু আতা হয়েছে। আর সেই আতাটা আপনারা দেখতেই পাচ্ছেন, আমি হাত দিয়ে দেখলাম, দুর্দান্ত সুন্দর। আমি একদমই আমার চোখে পড়ে না যে টবের মধ্যে আতা তৈরি করা যায় বা করা হয়েছে, রয়েছে। সাথে পাশে রয়েছে জামরুল গাছ, প্রচুর জামরুল হয়েছে
জামরুল প্রচুর ছিল, আজকে সকালেও এক বাটি জামরুল পেরেছি, মানে পড়ে গেছে, ঝরে পড়ে যাচ্ছে এখন, ম্যাচিওর হয়ে গেছে, ওরা আর থাকতে চাইছে না। এটা গিফট পাওয়া গাছ, হ্যাঁ এটা মুখার্জি হর্টিকালচার থেকে আমি গাছ কিনেছিলাম, ওখান থেকে মুখার্জি বাবু গিফট করেছিল।
পাশে। আচ্ছা, হুম,
ওরা জুন মাসে গাছ গিফট করে একটা বনসৃজন উপলক্ষে বা পরিবেশ উপলক্ষে।
আচ্ছা, বাহ। পাশে রয়েছে মালবেরি, এখনো রয়েছে, লংবেরিটাও আছে।
পাশে মালবেরি রয়েছে, লং মালবেরিটাও আছে ওখানে, ই হয়নি এখনো।
আর এখানে লেবু গাছটা কি লেবু এটা?
এটা ছোট জাতের, ছোট হয়, পাতিলেবুড়ি, ছোট ভ্যারাইটি, কাটা প্রচুর।
পাতলেবুরি ছোট ভ্যারাইটি। আচ্ছা, প্রচুর রয়েছে গাছে, অফুরন্ত ফল ফলেও রয়েছে এখনো পর্যন্ত।
এপাশে একটা সিড তৈরি হচ্ছে, এই যে জবার সিড দিয়ে বীজ করব, গাছ তৈরি করব। এপাশে টেকোমা, টেকোমা কয়েকটা ভ্যারাইটি, এটা চামেলি, ওটা আকাশ নীলমণিলতা। আর এই অসময়েও শিউলি ফুটছে।
বারো মাসে শিউলিটা
বারো মাসে ছিল না, দু বছর ধরে দেখলাম বারো মাসে হয়ে গেছে।
বারো মাসে হয়ে গেছে। দেখুন, আমি একটা কথা একটু আগেই বললাম যে অতনুর হাত হাতে সত্যি মনে হয় জাদু আছে। আমরা গাছ করতে গিয়ে সকলে দিশেহারা হয়ে পড়ি, আজকে অতনুর কাছে সেই টিপসটা নেবো।
যেটি নেওয়া যেতে পারে, গ্রহণযোগ্যতা আছে। আমি যা গাছ দেখে মনে হলো, গাছের টবের দিকে তাকালে হয়তো দেখতে পাবেন গাছের টবে জঙ্গল হয়ে রয়েছে, এ রয়েছে, পরিচর্যা করে না, কিন্তু ওই অ্যাকচুয়াল পরিচর্যা জানে আর সেটুকুনি করে বলেই গাছে এইরকম ফল। আজকের এই গ্রীষ্মের দাবদাহ টাইমেও এইটুকুনি টবের মধ্যে একটা গাছে এত ফুল হয়ে সেই ফলটা কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে। আর সেখানে রয়েছে একটি কালো জামের গাছ। শুধু সেটা নয়, তার পাশে আরো একটুখানি দেখলে এখানে বাতাবি লেবু, যেগুলো ফলানো কিন্তু খুব কষ্টসাধ্য ব্যাপার। আর এইটুকুনি একটা কুড়ি লিটার জলের ড্রামের মধ্যে এই গাছটি রয়েছে, পাশে মালটা হয়ে রয়েছে। আরো একটা জিনিস দেখাতে বলবো অভিজিৎকে আমি, সেটা হচ্ছে এই ডালিম। আমরা অনেকেই ফলাতে পারি না, ফুল আসে ফল ধরে কিন্তু পড়ে যায়। ঠিক কি খাবার ইউজ করো তুমি আগে বলো?
আমি মিক্সড খাবার দিয়েছিলাম মাস দুয়েক আড়াই আগে। ব্যাস, সারা বছরে হয়তো দুবার খাবার দেওয়া হয় বা তিনবার হয়, এর বেশি নয়। আর একটু মাঝে মাঝে ভিটামিন দিই, সেটাও মানে নিয়ম মাফিক কিছু নেই, যখন মনে পড়ে তখন একটু দিই বা প্রয়োজন আছে। এই যে ফুল এসছে এখন একটু মাল্টিভিটামিন দেবো, ফল হয়েছে। এর আগেও ফল হয়েছিল, আট দশটা ফল ছিল। তো হনুমানের একটা দল এসেছিল, আমাদের পাড়ায় হনুমানের ব্যাপার নেই, কিন্তু ওরা হয়তো পথ ভুল করে এসেছিল, তো সবকটাই ছিঁড়ে ফেলে দিয়েছে। এবং নিচেও দেখতে পাচ্ছ মানে খেয়ে গেছে, সেই ই এখনো পড়ে রয়েছে।
হুম, পড়ে আছে।
তারপরেও আবার এই কটা ফল দাঁড়িয়েছে। আহ, একটু ডালিম গাছে না একটু বয়স হলে ফলটা ভালো হয়, একদম সদ্য গাছে। আমারও বছর গত বছর যেমন ফলই হয়নি, হ্যাঁ, তার আগে দুটো একটা হতো।
আচ্ছা,
আর এদিকে তো রয়েছে মালটা, এটা বাড়ি ওয়ান মালটা।
হুম, এগুলো বড় ফল হয়েছে তোমার এখানে?
আহ, হ্যাঁ, বড় ফল হয়েছে এবছর, একটু সাত আটটা ধরেছে।
হুম
প্রচুর ফুল আসে, কিন্তু লেবু গাছের তো ওই টেন পার্সেন্ট হয়তো ফুল থাকে।
হুম,
তারপরে হয়তো ঠিকঠাক যত্নটাও সব সময় পায় না যেটা গাছ দরকার মনে করে। পাশে রয়েছে ইন্ডিয়ান মোসাম্বি, যেটা এটা মিষ্টি, কিন্তু একটু জল জলসা জলসা ভাব, অতটা মিষ্টি নয়, ঠিক আছে। এটাও একটা বাড়ি ওয়ান মালটা। আর ওপাশেও কিছু রয়েছে, আহ,
কাগজি প্রচুর প্রচুর ফুল, প্রচুর ফল হয়েছে।
কাগজি লেবু রয়েছে, গন্ধরাজ, হ্যাঁ গন্ধরাজ লেবু রয়েছে। জায়গা এরা এখন একটু বড় জায়গা চায়। এখানে রেড বাতাবি এখনো ধরেনি। এটা হচ্ছে আফ্রিকান ইয়েলো মালটা, অসাধারণ খেতে।
আচ্ছা,
বাইরেটাও যেমন কালার হয় সবুজ একদম হলুদ, ভিতরটাও একদম রসালো, খুব ভালো।
হুম,
আর এখানে কিছু ওই কমলা লেবুর জাত রয়েছে, সেগুলো এখনো ধরেনি।
আহ, ভিয়েতনাম মালটা এবার তিনটে ফল হয়েছে, এটা ভিয়েতনাম, ভিয়েতনামে তি- চারটে ফল হয়েছে, ওটাও একটা বাড়ি ওয়ান রয়েছে।
মানে সবচেয়ে বড় একটি পাওনা, আমরা যে ছাদ বাগানটি রয়েছে অতনুর কাছে, সেখানে আমরা আপনাদের কাছে নার্সারি থেকে তুলে ধরি। আমি আগের দিনও একটি জায়গায় নার্সারিতে ভিডিও করেছিলাম, সেখানে আমি বলেছি বলে উনি বলেছিলেন গোটা চল্লিশ রকমের মালটা বা কমলা রয়েছে। আমি তার কোশ্চেনে বলেছিলাম এতগুলো প্রজাতি হয়, তো উনি বললেন কয়েক হাজার প্রজাতি থাকতে পারে। কিন্তু আজ সত্যি আমি অভিভূত, অতনুর বাড়ির ছাদে দাঁড়িয়ে অতনুর সামনে আমি এতগুলো গাছের নাম ও পরপর পরপর আমায় বলে গেল যে এই এইগুলো রয়েছে। মানে মানুষ কতখানি গাছের উপর প্যাশনেট হলে তবে এতগুলো জিনিস নিজের বাড়ির ছাদে সেইভাবে তৈরি করার চেষ্টা শুধু নয়, সেখানে ফল ফলানো, যেটা আমরা পারি না জেনারেলি, গাছ করি দিশেহারা হই, অনেক বড় টবে নিয়ে অনেক কর্মকাণ্ড করে বিশাল বড় কিছু ছাদ বাগান করে ফেলি, আলটিমেটলি কিছু করতে পারি না। সেটাই আমি অতনুর কাছ থেকে আপনাদের সামনে তুলে ধরলাম যে গাছে পরিমিত খাবার, মানে ফলের গাছের জন্য অতিরিক্ত খাবারের প্রয়োজন হয় না, কিছু ভিটামিনের প্রয়োজন হয়। শুধু আম, জাম, লেবু নয়, সবেদা গাছটিও কিন্তু খুব সুন্দর, সেই কুড়ি লিটার ড্রামের মধ্যেই একটি করে রেখেছে, আর তাতেও ফলন দেখতে পাচ্ছি টুকটাক হয়।
ফলন কিছুদিন আগে আহ, ই হয়ে গেছে, ফ- মানে ফুল এক চোট এসছিল, এই যে ফলগুলো সেট হয়েছে, আবার কিন্তু ফুল এসছে, এই যে ফল সব সেট হয়েছে, আবার ফুল এসছে। গাছটা একটু প্রবলেম হয়ে গেছিল, শুয়োপোকায় একদম খেয়ে নিয়েছিল। তারপরে ড্রামেও রয়েছে বেশ বছর দুই আড়াই, তো এখন ওকে একটু বড় জায়গায় দিতে হবে। আর মিডিলে আমি দেখেছিলাম, করেছিলাম কি, বাজার থেকে ওই ছোট মাছ, যেটা পচা মাছ পাওয়া যায়, সেই মাছ মাটিটা কিছুটা খুঁড়ে ফেলে ওই মাছ দিয়ে মাছ দিয়ে দিয়েছিলাম, দিয়ে আবার মাটি চাপা দিয়ে দিয়েছিলাম।
হুম,
তারপরে দেখলাম গাছটা বেশ সুন্দর উম, বেড়ে উঠলো এবং কচি পাতা টাতা নিয়ে ফুল টুল পেলো।
আচ্ছা,
গাছটা একদমই মানে ই হয়ে গেছিল, পাতার ডাতা হলুদ হয়ে ঝরে গিয়ে একদমই ন্যাড়া হয়ে গেছিল। সেখান থেকে গাছটা আবার আহ, বেড়ে উঠছে। আর এপাশে রয়েছে তো আমার ড্রাগন, সব এই এগুলো কিন্তু সব না, এই প্রথমই ফুল আসছে।
আবার ফুল আসছে। আচ্ছা,
এগুলো সব কিন্তু ওই আহ, ডাল কেটে করা, আমার যে নিচের যে ড্রাগন গাছ রয়েছে সেখান থেকেই আমার ওই ডাল কেটে চারা করা।
হুম হুম।
তো সেইভাবে এই যে ফুল আসছে, সঙ্গে পিঁপড়াও রয়েছে। এখন একটু হালকা একটা পেস্টিসাইড দিতে হবে, নাহলে।
তো এত কিছু তুমি করো কোন সময়? এমনি চাকরি বাকরি করো তো নিশ্চয়ই?
হ্যাঁ, আমি প্রাইমারি স্কুলের শিক্ষক।
আচ্ছা,
তো স্কুলের পরে যেটুকু সময় এটা গাছেই, পরিবারে এবং গাছেই আমার ব্যয় হয়, বাইরে সেরকম ভাবে আড্ডা দেওয়া হয় না।
হ্যাঁ, বন্ধু বান্ধবরা বিভিন্ন কাজে বিভিন্ন দিকে চলে গেছে, ওই জন্য গ্রুপটা ভেঙে গেছে। তো হয় মাঝে মাঝে আড্ডাও হয়, ম্যাক্সিমামটা সন্ধ্যার পরে। সকালবেলা হয়তো একটু শুধু জল দিয়ে চলে যাই, কারণ স্কুলে যাওয়ার তাড়া থাকে। তো বিকালবেলায় এসে বা সন্ধ্যার পরে পেস্টিসাইড দেওয়া, ভিটামিন দেওয়া, খাবার দেওয়া, ঘাস পরিষ্কার করা, যা করা সবসময়।
মানে এই নিয়েই তোমার এটা গাছের একটা সংসার বানিয়ে ফেলেছো তুমি।
হ্যাঁ, এই নিয়েই চলছে। হ্যাঁ, গাছেরই সংসার, এইটা নিয়েই চিন্তা ভাবনা, এই নিয়েই ভিডিও দেখা।
মানে এগুলো কি একাই করো না বাড়িতে আরো তোমার সঙ্গে?
না, আছে আমার ওয়াইফও খুব, মানে ওয়াইফ, আমি বিয়ে করেছি বছর দুয়েক হলো, তো তারও এখন গাছের প্রতি নেশা হয়ে গেছে।
বাহ, গাছপালা খুব ভালোবাসে।
এখন সে প্রতি মাসেই বলে চলো দুটো ইনডোর কিনে আনি, এটা কিনে আনি, ওটা কিনে আনি।
বাহ,
সে গাছে হয়তো আমি হয়তো নেগলেক্ট করে যাচ্ছি বা দেখতে পাইনি যে ওখানে একটা পোকা লেগেছে বা ফল হয়েছে, সে হয়তো ধরিয়ে দেয় যে ওখানে একটা ফল হয়েছে দেখেছো, বা ফুল হয়েছে একটা। সেও এখন গাছের নেশায় জর্জরিত হয়ে গেছে এবং আমার সাথে ইন্ডিয়ান গার্ডেনের গ্রুপেও মিট আপেও চলে গেছে।
বা অশেষ ধন্যবাদ।
হ্যাঁ।
জুটি যেটা দুজনে মিলে করছি, এটাই মনে হয় সকলের হওয়া উচিত। খুব ভালো পরবর্তী জীবন হোক, এই শুভকামনা রাখি আমি। আমাদের সঙ্গে এতগুলো এতখানি টাইম এত সুন্দর করে তুলে ধরলো, সেটার জন্য আবার আমি অশেষ ধন্যবাদ অতনুকে জানাই। আমি একটা কথা বলেছিলাম, ওর একটা কাজ আমি দেখাবো, আর সেটি দেখিয়ে আজকের ভিডিও শেষ করব। একটু সঙ্গে থাকুন, আমি তুলে ধরবো আরো কিছু। যে কথাটি বলছিলাম আমি, আর যে কথাটা হচ্ছে, আমরা যে গ্রাফটিং করব বলি করি, আমরা বোগেনভিলিয়া গ্রাফটিং করি, দেখিয়েছি আপনাদের, আমরা অ্যাডেনিয়ামের গ্রাফটিং করি। এখানে অতনু নিজের হাতে একটি রুফটপের ওপরে দেখুন গাছটিকে তৈরি করেছে, শুধু তৈরি করেনি, সেটা ম্যাচুরিটি দিয়েছে। আমি দেখতে পাচ্ছি অলরেডি এটা স্প্রাউটিং, দেখুন এখান থেকে বেরোনো শুরু করে দিয়েছে, এটিও কিন্তু ধরে নিয়েছে। মানে অতনু সেই জিনিসটা রপ্ত করতে পেরেছে। আমরা গ্রাফটিং দেখাই, গ্রাফটিং সবাই শেখেও করেও, কিন্তু ম্যাচুরিটি হয় না। এই ম্যাচিওর জায়গাটা দেওয়ার জন্য অতনুর সেই চিন্তা ভাবনা, আর কতখানি জল দিতে হবে গ্রাফটিং এর যে মেন জিনিস আমি বলেছিলাম আগেও, জল কতখানি দিতে হয় আর কতটা ড্রাই রাখতে হয়, দেখলে বুঝতে পারছেন মাটি কিন্তু ড্রাই, অ্যাডেনিয়াম এমনি রুস্টকে জল রেখে দেয়। সাথে করে এখানে একটি স্ট্রবেরি গাছ দেখছি, যেটি বড় হয়ে লম্বা হয়ে গেছে, সেই গাছটিকেও কিন্তু যাতে আর একটা জায়গায় ধরে নিয়ে আর একটা গাছের চারা তৈরি করা যেতে পারে, সেই চিন্তা ভাবনা অতনু রেখেছে। এই গাছপালা এই সমস্ত কিছু আলোচনার মধ্যে দিয়ে আমি অতনু সম্পর্কে যেটি বুঝলাম, অতনু একজন শিক্ষক হিসাবে শিক্ষকতা শিক্ষকতার সাথে সাথে উনি কিন্তু বার্তা দিতে চায় সমাজকে যে গাছপালা আমাদের জন্য প্রয়োজন, আর সেটা যে সব সময় দামি দামি বাইরে গিয়ে জোগাড় করে আসতে হবে বিদেশি গাছ, ঠিক তা নয়। আমাদের নিজস্ব যেগুলো রয়েছে সেগুলো থেকেই নিজেরা কেটে কুটে কিছু নিজস্ব প্রপাগেশন, নিজস্ব চিন্তা ভাবনা, একটি কলম হতে পারে, একটি গ্রাফটিং হতে পারে।
তো অতনুকে অশেষ ধন্যবাদ জানাই আবার আমি। আর ভবিষ্যতে এর থেকেও সুন্দর, আরো সুন্দর বাড়ি, আরো সুন্দর ছাদ বাগান দেখতে পাবো এই আশা রাখি অতনুর কাছে, ঠিক তাই তো?
একদম একদম চেষ্টা করছি আরো সুন্দর কিছু করার। অর্কিড এনেছি সবে, আহ, একটু পয়সার প্রবলেমের জন্য সব সিডলিং কিনেছি, মানে একটু ওয়েট করব, এক বছর দু বছর হোক না সময়, কত সবাই কিনে নিতে পারে তিনশো চারশো টাকা দিয়ে, কিন্তু সম্ভব নয় আমার পক্ষে, বা প্রবলেম হয়, আহ, সংসার চালিয়ে সমস্যা হয়।
আচ্ছা, ম্যাচিওর জিনিস তো সবাই কিনে নিতে পারে,
সেক্ষেত্রে আমি এগুলো সবই ওই সত্তর আশি নব্বই এরকম দামেই কিনেছি ম্যাচিওর, এবং মাস দেড়েক হলো এগুলোকে সব পটিং করেছি এবং গাছ ভালো গ্রোথ নিয়েছে। হয়তো বছরখানেক একটু ওয়েট করতে হবে ফুলের জন্য, তো করি না, কোনো অসুবিধা নেই। বাগানে অনেক গাছ থাকে আমাদের, ফুল ফল দেয় না, হয়তো এক কোনায় পড়ে থাকে, কিন্তু তাতে কি হয়েছে, হ্যাঁ থাকবে এক বছর, কোনো অসুবিধা নেই।
তার মধ্যে এরাও না এক বছর থাকবে।
এবং ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়। আহ, দেখা যাক, অবশ্যই ভালো হবে। নমস্কার।
অতনুকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। পরবর্তী ভিডিও ঠিক দুপুর একটায় আবার দেখা হবে অভিজিৎ হর্টিকালচারে অমিতের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব ভালো বাগান করবেন এই আশা রাখি। আর অতনুকেও শুভকামনা জানাই ভবিষ্যতের জন্য।
হুম।
ধন্যবাদ।